আমাদের সামনে, আমাদের দুয়ারে রমাদানুল মুবারক কড়া নাড়ছে। রমাদানকে কেন্দ্র করে নানান প্রস্তুতি চলছে। রমাদানকে যে যেভাবে মূল্যায়ন করে সে সেভাবে প্রস্তুতি নেয়। রমাদানকে যারা ব্যবসায়ী ব্যবসার আদলে মূল্যায়ন করে, যারা মজুদদার, তারা রমাদানে ডাল, চাল, চিনি, মশলা, ভেষণ, সবজি, পেঁয়াজ এগুলোর দাম বৃদ্ধির জন্য তারা মজুত করতেছে। তাদের কাছে রমজানের গুরুত্ব ওইভাবে। আর যারা রাজনীতিবিদ, তাদের কাছে রমজানের গুরুত্ব হলো বড় বড় ফেস্টুন লাগানো, আহলান সাহলান, খুশ আমদেদ মাহে রমাদান। কোম্পানিওয়ালারা ক্যালেন্ডার বের করে গিফট দেওয়া, রমজান কেন্দ্রিক কোম্পানির একটা বিরাট প্রচার প্রসার করা। তো কোম্পানিওয়ালারা রমজানকে সেভাবে মূল্যায়ন করতেছে। আর যারা আবেদ, আল্লাহর বান্দা, রমজানকে যারা তারাবি, সাহরি, ইফতার, তিলাওয়াত, তাসবিহ, ইতিকাফ, যাকাত, সাদাকায় কাটাতে চায়, তাদের প্রস্তুতি হলো তারা রমাদানের আগে শাবান মাস আসলেই তারা দুনিয়ার কাজ সব গুটিয়ে ফেলে, নিয়ত করে রমাদানে আমার কোনো রাজনৈতিক দৌরত্ব নেই, রমাদানে আমার ব্যবসার কোনো ছোটাছুটি নেই, রমাদানে আমার কোনো কোম্পানির এত ব্যস্ততা নেই, আমি সব ব্যস্ততা রমাদানের আগে কমিয়ে ফেলবো। রমাদান আমার কাটবে, সাহরিতে উঠবো, তাহাজ্জুদ পড়বো, তিলাওয়াত করব, সাহরি খাবো, জিকির করব, ফজরের নামাজে আসব, ইশরাক করে বের হব, এরপর আমি সারাদিন তেলাওয়াতে আর মসজিদে ঘুমিয়ে কাটাবো। আবার ইফতারের সময় হলে আমি দস্তরখানে বসবো, ইফতারের সময় দোয়া কবুল হয়, আমি চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে দোয়া করব। আবার ইফতার খেয়ে আমি সামান্য কায়লুলা করে তারাবি নামাজে 20 রাকাতে কোরআন খতমের জন্য আমি আবার আল্লাহর ঘরে ক্লান্ত শরীরে ছুটে আসব। তারাবি শেষ করে আমি আবারও ঘরে যেয়ে খাবার নিয়ে আবার বিশ্রামে যাব, সাহারিতে উঠতে হবে। আমার সারা দিন আর রাতের ইবাদতের শিডিউল আছে, ইবাদতের কর্মসূচি আছে, নিজামুল আওকাত আছে, আমি সেই নিজাম করে আমার রমজানকে কাটাবো। এই জন্য আবেদ যারা, ইবাদত গুজার, তাদের রমাদানের প্রস্তুতি হলো রমজানকে কিভাবে আল্লাহ তাআলার ফরমাবরদাতিতে, আল্লাহ তাআলার সন্তুষ্টিতে রমাদানকে কিভাবে কাটিয়ে দেওয়া যায়। কারণ বছর ঘুরে রমাদান আসে, আগামী বছর রমজানের হায়াত পাবো কিনা বলতে পারি না। মুআজ্জাজ মুকাররম সম্মানিত মুসল্লিন কেরাম, আল্লাহ পাক রব্বুল আলামিন এই উম্মতকে, এই উম্মতে মুহাম্মদীকে শ্রেষ্ঠত্ব দিয়েছেন অনেকভাবে।
এক তো এই উম্মত খয়রুল উম্মাহ, উত্তম জাতি, শ্রেষ্ঠ উম্মত। কোরআনে আল্লাহ বলছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। কোরআনে আল্লাহ তাআলা বলেছেন এই উম্মত শ্রেষ্ঠ উম্মত, এই উম্মত রহমত প্রাপ্ত উম্মত। নবী বলছেন উম্মতি হাদিহি উম্মাতুন মারহুমা, আমার উম্মত, হাদিহি উম্মাতুন মারহুমা, আমার উম্মত দয়াপ্রাপ্ত উম্মত। এই উম্মত কিভাবে দয়াপ্রাপ্ত উম্মত? পয়গম্বর অন্য হাদিসে বলছেন আল আখিরুন আস-সাবিকুন, আল আখিরুন আস-সাবিকুন। এই উম্মত দয়াপ্রাপ্ত উম্মত। এভাবে এই উম্মত সব উম্মতের পর আগমন করেছে। আখিরুন, সর্বশেষে আমরা আসছি না, আমাদের পর আর কোন উম্মত আসবে? কিয়ামত পর্যন্ত যত মানুষ আগমন করবে সব তো উম্মতে মুহাম্মাদি, কিন্তু সাবিক সবার পরে আসছে, সবার আগে আল্লাহ তাআলা জান্নাতে প্রবেশ করবে। উম্মতে মুহাম্মাদির আগে কেউ আল্লাহর জান্নাতে প্রবেশ করবে না, তাহলে সবার পরে আইসা সবার অগ্রগামী হলো না? আখিরুন সাবিকুন। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন উম্মতি হাদিহি উম্মাতুন মারহুমা, আমার এই উম্মত হলো আল্লাহর পক্ষ থেকে বিশেষ দয়াপ্রাপ্ত উম্মত। সুবহানাল্লাহ। কেন বিশেষ দয়াপ্রাপ্ত? আল আখিরুন সাবিকুন, সবার পরে আসছে, সবার আগে জান্নাতে প্রবেশ করবে। এই উম্মতকে আল্লাহ তাআলা অনেক বৈশিষ্ট্য দান করেছেন। এর মধ্যে এক বৈশিষ্ট্য হলো এই উম্মতকে আল্লাহ তাআলা সাইয়্যিদুর রসুল, সর্বশ্রেষ্ঠ রসুল এবং সকল নবী রাসূলদের সর্দার মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই উম্মতের নবী বানিয়েছেন। এই উম্মতের রহমতের কারণ হলো এই উম্মত সাইয়্যিদুল কুতুব, আসমানি গ্রন্থসমূহের মধ্যে সর্বশ্রেষ্ঠ গ্রন্থ কোরআনে কারীম তারা পেয়েছে। এই উম্মত রহমত প্রাপ্ত উম্মত হওয়ার কারণ হলো এই উম্মত সাইয়্যিদুশ শুহুর, 12 মাসের মধ্যে সর্বশ্রেষ্ঠ মাস রমাদান মুবারক পেয়েছে। সুবহানাল্লাহ। এই উম্মত রহমত প্রাপ্ত উম্মত হওয়ার কারণ হলো এই উম্মত সাইয়্যিদুল লায়ালি, সব রাতের শ্রেষ্ঠ রাত শবে কদর এই উম্মত পেয়েছে। কারণ এই এক রাত অন্যান্য উম্মতের বয়স ছিল 1000 বছর, বনি ইসরাইল এক আবেদ এক রাতে ইবাদত করত, দিনের বেলা জিহাদ করত। হাজার বছর এভাবে 1000 বছর হায়াত পেয়েছে, 1000 বছর রাতে ইবাদত করত, দিনের বেলা জিহাদ করত। উম্মতে মুহাম্মদী শুনে মন বিষণ্ণ হয়েছেন, ব্যথিত হয়েছেন। আল্লাহ তাআলা বললেন যে এমন এক রাত দিব, হ্যাঁ, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। এক রাত হাজার মাসের চেয়ে উত্তম। সাইয়্যিদুল লায়ালি, সব রাতের শ্রেষ্ঠ রাত, এক রাত দিয়ে আল্লাহ এই উম্মতকে রহমত প্রাপ্ত করেছেন, দয়াওয়ালা উম্মত বানিয়েছেন। এক রাতে ইবাদত করে বনি ইসরাইলের ওই সকল আবেদদের চেয়ে আল আখিরুন আস-সাবিকুন, শেষে এসে পরে জান্নাতের আমল করে জান্নাতে প্রবেশ করবে। এই উম্মত রহমত প্রাপ্ত উম্মত হওয়ার কারণ হলো এই উম্মতকে আল্লাহ তাআলা সাইয়্যিদুল আইয়াম, সর্বশ্রেষ্ঠ দিন জুমার দিন আল্লাহ তাআলা এই উম্মতকে দান করেছেন। তাহলে সব দিক থেকে উম্মত দয়াপ্রাপ্ত, রহমতপ্রাপ্ত উম্মত। এই জন্য এই উম্মত রমাদানের আগে এই দয়া কি রহমত কি কাজে লাগাবে সেভাবে, যেভাবে সাহাবায়ে আজমাইন কাজে লাগাতেন, যেভাবে তাবেঈনগণ কাজে লাগাতেন, যেভাবে আম্বি কেরাম কাজে লাগাতেন। এই রমাদানকে আল্লাহ তাআলা এই উম্মতকে দান করেছেন। রমজান কেন্দ্রিক আসমানে প্রস্তুতি শুরু হয়। এই যে আমাদের সামনে রমাদান আসতেছে, রমজানটা আল্লাহ তাআলার কাছে, আসমানবাসীদের কাছে কেমন দাম, তার কদর, এর জন্য আকাশে প্রস্তুতি শুরু হয়। কেমন প্রস্তুতি? হাদিসে আসছে, বুখারী শরীফের বর্ণনা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, ইযা জাআ রমাজান ফুতিহাত আবওয়াবুল জান্নাহ। যখন রমাদান আগমন করে রমজানের সম্মানার্থে জান্নাতের একটি দরজাও আর বন্ধ থাকে না। ফুতিহাত আবওয়াবুল জান্নাহ, আসমানের প্রস্তুতি স্বরূপ রমজানকে স্বাগত জানানোর জন্য জান্নাতের আটটি দরজা খুলে দেওয়া হয়। তিরমিজির বর্ণনায় আসছে, পয়গম্বর বলেন, ওয়া ফুতিহাত আবওয়াবুল জান্নাহ ওয়ালাম ইউগলাক মিনহা বাব। জান্নাতের সবগুলো দরজা খোলা হয়, একটি দরজাও জান্নাতের আর বন্ধ থাকে না। রমজানকে স্বাগত জানানোর আকাশের প্রস্তুতি। পয়গম্বর বলেন, ইযা দাখালা রমাদান ফুতিহাত আবওয়াবুর রহমা, যখন রমাদানুল মুবারক প্রবেশ করে, অর্থাৎ রমাদানুল মুবারক শুরু হয়, ফুতিহাত আবওয়াবুর রহমা, আল্লাহ তাআলার রহমতের দরজাগুলো উন্মোচন করে দেওয়া হয়। এই জন্য রমাদানকে তিন ভাগে ভাগ করা হয়েছে, রহমত, মাগফিরাত, নাজাত। রমজানের প্রথম রাত আগমনের সাথে সাথে রহমতের দুয়ার খুলে দেওয়া হয়। আসমানি রমজানের প্রস্তুতি, যখন রমজানুল মুবারক আগমন করে সুলসিলাতি শায়াতিন, রমজানের সম্মানার্থে অবাধ্য শয়তানকে শিকলাবদ্ধ করে সমুদ্রে নিক্ষেপ করা হয়। রমজানের প্রস্তুতি হিসেবে আকাশের মধ্যে ফেরেশতারা জান্নাতকে সুসজ্জিত করতে থাকেন। রমজানের সম্মানে জান্নাতকে সুসজ্জিত করা হয়। এই জন্য সাহাবায়ে আজমাইনকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাদানুল মুবারক আগমন করলে সুসংবাদ দিতেন। পয়গম্বর সাহাবীদেরকে জমা করে বলতেন, রমজানের আগে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত হাদিস, পয়গম্বর বলেন, ইয়া আইয়ুহান নাস, হে লোক সকল, কদ আযাল্লাকুম শাহরুন আযীম, তোমাদের উপর একটা মহিমান্বিত মাস আগমন করতেছে, ছায়াপাত করতেছে। কদ আযাল্লাকুম, তোমাদেরকে ছায়া দিতেছে, শাহরুন আযীম, মুবারক মাস। রোদে আমরা আরামের জন্য ছায়া খুঁজি। রাসূল বলতেছেন তোমাদের উপর ছায়াপাত করতেছে একটা মুবারক মহিমান্বিত মাস, যে মাসটা বরকতে ভরপুর। সুবহানাল্লাহ। শাহরুন আজিম, মহিমান্বিত মাস, শাহরুন মুবারক, বরকতময় মাস। বরকতময় কেন? একটা ফরজ আদায় করলে কয়টা ফরজের সমান? 70টা ফরজ। একটা নফল আদায় করলে একটা ফরজের সমান। এই জন্য এই মাস বরকতের মাস, সাহারিতে বরকত। রাসূল বলছেন তাসাহারু ফাইন্না ফিস সাহুরি বারাকা, সাহারি গ্রহণ করো, সাহারি খাও, ফাইন্না ফিস সাহুরি বারাকা, কেন সাহারিতে বরকত আছে। অল্প সাহারি খেলে এই 12-14 ঘন্টা সারাদিন না খেয়ে থাকার শক্তি জোগাড় হয় অল্প সাহারিতে। ফিহি বারাকা, তাসাহারু, সাহারি গ্রহণ করো, ফাইন্না ফিস সাহুরি বারাকা, কেননা সাহারিতে বরকত আছে। এই জন্য শাহরুল মুবারক, এই মাস বরকতের মাস। রমজান আগমন করলে রমজানের আগে নবী বলতেন আহসু হিলাল শাবান লিরামাদান, রমজানের জন্য শাবানের চাঁদ গণনা করো, গনতে থাকো, গনতে থাকো। এই জন্য শাবান মাসের হিসাব রাখা এই হাদিস অনুযায়ী সুন্নত। আজকে যেমন 21শে ফেব্রুয়ারি, আজকে 21শে শাবান। আগে যারা গুনতে পারেন না আজকে থেকে গণবেন, গুনতে সহজ হবে। কিভাবে সহজ হবে? ইংরেজি তারিখ আর আরবি তারিখ মিল আছে, এবার মিলে গেছে। তাহলে আজকে 21শে ফেব্রুয়ারি, 21শে শাবান। তো ফেব্রুয়ারি 22 হবে, শাবান 22 হবে। 28শে ফেব্রুয়ারিতে মাস শেষ হবে। আরবি মাস 28শে হয় না, 29, 30, 31ও হয় না, 28ও হয় না। তো 28শে ফেব্রুয়ারিতে মাস শেষ হবে, শুক্রবার দিন পরে 28শে ফেব্রুয়ারি, আগামী শুক্রবার। এরপর শনিবার দিন 29শে শাবান, শনিবার 29শে শাবান, শনিবার দিবাগত রাতে সাহারি খাওয়ার সম্ভাবনা আছে, তো তারাবি আগে হবে, এরপর সাহারি। আর যদি আরবি মাস 30শে হয়, তো রবিবার দিবাগত রাতে তারাবি এবং সাহারি খাওয়ার সম্ভাবনা। তো এই জন্য আজকে থেকে আমরা এই সুন্নতের উপর আমল করব। রাসূল রমজানের প্রস্তুতি হিসেবে বলতেন, আহসু হিলালা শাবান লিরমাজান, রমজানকে স্বাগত জানানোর জন্য শাবানের চাঁদ গণনা করো। এই জন্য শাবানের চাঁদ গণনা করা রমজানের আগে শাবানের সুন্নত। নবী বলতেন, লা তাকাদ্দামু বিসিয়ামি ইয়াউমিন ওয়ালা ইয়াউমাইনি, রমজানের সম্মানার্থী শাবানের শেষের একদিন অথবা দুই দিন রোজা রাখবে না, এটা রমজানের সম্মান। যারা নফল রোজার আমল করতেছি শাবানে, শাবান মাসে বেশি নফল রোজা রাখা এটা সুন্নত। আবার শাবানের শেষ একদিন অথবা দুই দিন রোজা না রাখা এটা আবার সুন্নত। কারণ যদি 29শে মাস হয়, 29শে মাস হলে আপনি 30 তারিখে যদি রোজা রাখতে চান, তো 30 তারিখ রমজানও হতে পারে, 1 তারিখ হয়ে যেতে পারে রমজানের, আবার শাবানের 30 তারিখও হতে পারে। এই জন্য রমজান হয়ে গেলে ফরজ রোজা হবে, আর যদি শাবান হয় নফল হবে। ফরজ আর নফল একসাথে হতে পারে না। মানে ফরজ নামাজের সময় নফলের নিয়ত করা যায়, আপনি ফরজ পড়বেন ওই সময় নফলের নিয়ত করা যায়। রমজানের রোজা ফরজ, এই ফরজ রোজার সময় কিন্তু আপনি কাঁচা রোজার নিয়ত করতে পারবেন না। রমজানের ফরজ রোজার সাথে কিন্তু আপনি মান্নতের রোজার নিয়ত করতে পারবেন না। রমজানের ফরজ রোজার সাথে কিন্তু আপনি নফলের নিয়ত করতে পারবেন না, এটা স্বতন্ত্র ফরজ। যেমন আপনি ফরজ নামাজের সময় ওয়াজিব নামাজের নিয়ত করতে পারেন না, ফরজ নামাজের সময় আপনি কাজা নামাজের নিয়ত করতে পারেন না, ফরজ নামাজের সময় আপনি নফলের নিয়ত করতে পারেন না। কিন্তু নফলের সময়, সুন্নতের সময় আপনি নফলের নিয়ত করতে পারবেন। সুন্নত রোজা রাখতেছেন, নফলের নিয়ত করতে পারবেন। সুন্নত নামাজ পড়তেছেন, নফলের নিয়ত করতে পারবেন সাথে। যেমন আওয়াবিনের নামাজে সুন্নতের সাথে দুই রাকাতের নিয়ত করা যায়। তো এই জন্য রাসূল নিষেধ করেছেন, লা তাকাদ্দামু বিসিয়ামি ইয়াউমিন ওয়ালা ইয়াউমাইনি, রমজানের আগে শাবানের শেষ একদিন অথবা দুই দিন রোজা থেকে বিরত থাকে, এটা আবার সুন্নত, এটা রমজানের সম্মানার্থে। মুআজ্জাজ হাজিরিন, সাহাবায়ে আজমাইন এভাবে প্রস্তুতি নিতেন, ব্যবসার কাজ গুছিয়ে নিতেন, যাকাতের মাল পৃথক করতেন, কর্মচারীদের কাজ হালকা করে দিতেন, ঘরের কাজে সহযোগিতা করতেন, গরিব দুঃখী অসহায়দের সাহারি ইফতারের সুবিধার্থে যাকাত রমজানের আগে আদায় করে দিতেন। সুবহানাল্লাহ। এই জন্য আমরা যারা যাকাত আদায় করতে চাই, সম্পদ আগে পৃথক করে আগে আদায় করতে চেষ্টা করব। আল্লাহ তাআলার কাছে সওয়াবের কোনো কমতি নেই। অনেক সময় রমজান শুরু হওয়ার পরেও দিতে পারি। অনেকে মনে করি রমজানে যেহেতু একে 70 ফরজ, একটাই 70টা ফরজ, একটা নফলে একটা ফরজের সমান, তো অনেকেই রমজানে ইবাদত বেশি করার জন্য, সওয়াব বেশির জন্য দান সাদাকা সব কিছুই রমজানে করতে চান। তো মাশাআল্লাহ ভালো, কিন্তু যার এই নিয়ত হবে যে আমি রমজানে দিতাম, দিলে আমার সওয়াব বেশি হতো, কিন্তু আমি গরিব দুঃখী অসহায়দের সুবিধার্থে রমজানের আগেই দিয়ে দিলাম, তো এরকম নিয়ত যারা করবে আল্লাহ তাআলা তাদেরকে সেই সওয়াব বাড়ায় দিতে পারেন কি পারেন না? আল্লাহ তাআলা দিতে পারেন। এজন্য যারা চায় আগেও আদায় করে দিব। তাবেঈনগণ, তাবে তাবেঈনগণ, আইম্মাই মুজতাহিদিনগণ রমজানকে স্বাগত জানাতেন। ইমাম আবু বকর বালখাই রাহিমাহুল্লাহ তাআলা রমাদানুল মুবারক আগমন করলে তিনি ইদা জা রমাজান, যখন তিনি রমজানের আগমন করত, ইয়াফিরু মিন কিরাআতিল হাদিস ও মাজালিসাতিল ইলমি, হাদিসের পাঠ এবং ইলমি মজলিস তিনি পরিহার করতেন। হাদিস পড়ানো কত সওয়াবের কাজ, ইলমি তাকরীর করা, ইলমি মজলিসে বসা কত ফজিলতের কাজ। কিন্তু রমজানুল মুবারক আগমন করলে ইমাম আবু বকর বালখি রাহিমাহুল্লাহ তাআলা হাদিসের অধ্যয়ন, ইলমি মজলিস ছেড়ে তিনি তিলাওয়াতে কালামের দিকে মনোযোগ হতেন, অর্থাৎ রমজান মাসে অধিক পরিমাণে কোরআনে কারিমের তিলাওয়াত করতেন। সুবহানাল্লাহ। কারণ রমজানুল মুবারকের সম্মান কিন্তু কোরআনের কারণে।
শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, শাহরু রমাদান, রমজান মাস, আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, যে রমজান মাসে কোরআন নাজিল হয়েছে। রমজান মাসে কোরআন নাজিল হওয়ার কারণে 2 পারার 7 নম্বর পৃষ্ঠায় সূরাতুল বাকারার 185 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, উনজিলা ফীহিল কোরআন, রমজান মাস, এই মাসে কোরআন নাজিল হয়েছে। তাহলে রমজানের সম্মান কোরআনের কারণে। এই জন্য বড় বড় ফকিহ মুহাদ্দিস ওনারা রমজানুল মুবারক আসলে হাদিসের চেয়ে কোরআনের তেলাওয়াত, ইলমি মজলিসের চেয়ে কোরআনের মজলিস, কোরআনকে বেশি প্রাধান্য দিতেন। এই জন্য রমজান মুবারকের সবচেয়ে রোজার পরে সবচেয়ে বড় আমল হলো কোরআনে কারীমের তেলাওয়াত, সবচেয়ে বড় আমল। পবিত্র মাহে রমাদানে যেই পরিমাণ কোরআন খতম হয়, সারা বছর এই পরিমাণ কোরআনে খতম হয় না। কম বেশি যারা পড়তে পারেন সবাই কোরআন শরীফ পড়েন, মা বোনেরা পর্যন্ত কোরআন শরীফ পড়েন, যারা ব্যবসায়ী দোকানের ক্যাশে কোরআন শরীফ রেখে দেন, দেখি সুযোগ পেলেই কোরআন শরীফ পড়েন। অনেকে জোহরের পরে দোকানের আসবাবপত্রের উপর কাপড় দিয়ে দেয়, জোহরের পর আর লেনদেন করে না, আসর পর্যন্ত কোরআন শরীফ পড়ে, আসরের পরে ইফতারির প্রস্তুতি নেয়। ওখানে ব্যবসার ফাঁকে ফাঁকে অনেকেই দোকানে বসে বসে রমজানে কোরআনে কারীমের খতম করে। অনেক ব্যবসায়ী থেকে দেখা যায় হালাল রুজির জন্য ব্যবসাও করতে হয়, আবার কি করে ফজরের পর মসজিদে এক পারা পড়ে, জোহরের নামাজ পড়তে দোকান থেকে মসজিদে আসে, দোকানের সুযোগ হয় না, মসজিদে এসে এক পারা কোরআন শরীফ পড়ে এরপরে দোকানে যায়, আবার আসরে আসে এক পারা পড়ে যায়, এভাবে 3 পারা পড়ে ফেলে। দৈনিক 3 পারা পড়লে 10 দিনে এক খতম হয়, 3 দশম 30, তাহলে 30 দিনের রোজা হয়। দৈনিক 3 পারা করে পড়লে আমরা প্রত্যেকে রমজানে কমপক্ষে 3 খতম করে কোরআনে কারীম তেলাওয়াত করতে পারব। এই জন্য নিয়ত করব যে রমজানুল মুবারকই আমার কমপক্ষে 1, 2, 3 খতম কোরআনে কারীমের তেলাওয়াত যেন হয়। ইমাম মালিক রাহিমাহুল্লাহ তাআলা রমজানুল মুবারকি কোরআনে কারীমের তেলাওয়াতের জন্য বেশি মনোযোগী হতেন। আবু হানিফা রাহিমাহুল্লাহ তাআলা তো ওনার জীবনীতে পাওয়া যায় পবিত্র রমজান মাসে 61 খতম কোরআনে কারীম তেলাওয়াত করতেন। কত খতম? কিভাবে সম্ভব?
দিনে এক খতম, রাতে এক খতম। 30 দিন যদি হয়, দিনে এক খতম, রাতে এক খতম, তারাবির নামাজে এক খতম, 61 খতম কোরআনে কারীম রমজানে তিলাওয়াত করতেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম স্বয়ং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কোরআন দাওর করতেন। একবার জিবরাইল রাসূলকে পুরা কোরআন শরীফ শোনাতেন, আবার জিবরাইল রাসূলকে পুরা কোরআনে মাজিদ রমজানে একে অপরকে একবার শোনাইতেন। এই জন্য রমজানুল মুবারকে তিলাওয়াতে সময় কাটানোর সময় এখন থেকে আমরা সেভাবে প্রস্তুতি নেব, সেভাবে নিয়ত করব রমজান যেন তিলাওয়াতে কাটানো যায়। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। রমজান গুনাহমুক্ত থাকার আল্লাহ তৌফিক দান করুন। রমাদানুল মুবারককে আল্লাহ তাআলা আমাদেরকে নিজেদেরকে আল্লাহর জন্য ওয়াকফ করে দেওয়ার তৌফিক দান করুন। সাবধান, রমজানের রোজা ফরজ। আমাদের সন্তান যারা বালেগ বালেগা হয়েছে তাদেরকে এখন থেকেই মাশাআল্লাহ আমাদের মুসলিম সমাজে এই দেশে বাচ্চারা 7-8 বছর বয়স হলেই রোজা রাখা শুরু করে। তাদেরকে ঘুম পাড়ায়ও রাখা যায় না, সাহারিতে প্লেটের আওয়াজ শুনেই তারা উঠে যায়, বারণ করে রাখা যায় না। তাদেরকে অভ্যস্ত হতে সুযোগ দিন। আর স্বাস্থ্য নষ্ট হওয়ার বয়স যখন 13-14 হয়, 15 বছর বয়স হলে তো রোজা বালেগ হওয়ার আলামত প্রকাশ না পেলেও ছেলেদের উপর ফরজ হয়ে যায়। 12 বছর বয়সের পর থেকে 15 বছর এর মধ্যে ছেলেরা বালেগ হয়। কিন্তু 15 বছর বয়স হলো কিন্তু এখনও বালেগ হওয়ার কোনো আলামত প্রকাশ পায়নি, কিন্তু 15 বছর বয়স হয়ে গেলে তার উপর শরীয়তের বিধান চলে আসে। মেয়েরা 9 থেকে 12 বছর বয়সের মধ্যে বালেগা হয়। 12 বছর বয়স হয়ে গেলে বালেগা হওয়ার আলামত প্রকাশ না পেলেও 12 বছর বয়স থেকে শরীয়তের বিধান তার উপর কার্যকর হয়ে যায়। এজন্য যে সকল ছেলে মেয়েরা পরিণত বয়সে পৌঁছেছে তাদের উপর রোজা রাখা ফরজ। অনেক অভিভাবক বাচ্চার পরীক্ষা, উঠতি বয়স, স্বাস্থ্য নষ্ট হয়ে যাবে, এই অজুহাতে যারা বাচ্চাদেরকে রোজা রাখতে না দেয় তারা কিন্তু কিয়ামতের ময়দানে সন্তানের সামনে আসামি হবে। সন্তানও ধরা খাবে, মা বাবাও ধরা খাবে। এজন্য সন্তানদেরকে আগে থেকে অভ্যস্ত করাবো এবং যাদের বয়স হয়েছে অবশ্যই তাদেরকে রোজা রাখতে বাধ্য করব। আল্লাহ আমাদের সবাইকে রমজানের রোজাগুলো গুরুত্বের সাথে রাখার তৌফিক দান করুন, তারাবির নামাজে হাজিরা দেওয়ার তৌফিক দান করুন।